আজকে আপনার ইভিনিং থেকে সন্ধে থেকে পশ্চিমবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে স্কোয়ারলি উইন্ড স্পিড শুরু হয়ে যাবে উইন্ড স্পিড রিচিং পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার গাস্টিং টু পঁয়ষট্টি কিলোমিটার পার আওয়ার এবং সেগুলি হল হাওড়া হুগলি কলকাতা ইস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্টে ফ্রম ইভিনিংস টোয়েন্টি সিক্স মে এবং এটি ধীরে ধীরে বাড়বে বেড়ে ওটি গেল উইন্ড স্পিডে পরিণত হবে রিচিং টু সত্তর থেকে আশি কিলোমিটার পার আওয়ার গাস্টিং টু নাইনটি কিলোমিটার পার আওয়ার এই জেলাগুলিতে ছাব্বিশে মে আজকে রাত্রিবেলাতে হ্যাঁ এর মধ্যে খালি ইস্ট মেদিনীপুরে আপনার সত্তর থেকে আশি হবে থাকবে না ইস্ট মেদিনীপুরে একটু কম সেটা হচ্ছে ষাট থেকে সত্তর কিলোমিটার পার আওয়ার গাস্টিং টু এইট্টি কিলোমিটার পার আওয়ার আর কোস্টাল যে এরিয়া এরিয়াগুলো আছে আমাদের পশ্চিমবঙ্গের যে কোস্টাল যে এরিয়াগুলো আছে সেখানে স্কোয়ারলি উইন্ড স্পিড রিচিং টু ফিফটি টু সিক্সটি কিলোমিটার পার আওয়ার গার্স্টিং টু সেভেন্টি কিলোমিটার পার আওয়ার তখন তো ওটা প্রিভেলই করছিল এবং ওটা আপনার ইনক্রিজ করে গেল উইন্ড স্পিডে হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে সত্তর থেকে আশি কিলোমিটার পার আওয়ার গার্স্টিং টু নব্বই কিলোমিটার পার আওয়ার আজ বিকেল দুপুর থেকে কোস্টাল জায়গাগুলোতে কিন্তু আফটারনুন থেকে আপনার উইন্ড স্পিডটা বাড়বে ঠিক আছে এবং রাত্রে ওটা একশো থেকে একশো কুড়ি কিলোমিটার পার আওয়ার লাস্টিং টু একশো পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার হবে আপনার অ্যালং দ্য অ্যান্ড অফ দ্য ইয়ে অ্যাট ইভিনিং থেকে বলতে পারেন ইভিনিং মানে আজকে সন্ধ্যে থেকে কালকে সকাল পর্যন্ত আজকে সন্ধ্যে থেকে কালকে সকাল পর্যন্ত আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের যে কোস্টে যে জায়গাগুলি আছে ওখানে আপনার গেল উইন্ড আপনার গেল উইন্ড অফ দ্য স্পিড অফ হান্ড্রেড টু হান্ড্রেড টোয়েন্টি কিলোমিটার পার আওয়ার লাস্টিং টু একশো পঁয়ত্রিশ কিলোমিটার পর হওয়ার সম্ভব আর আহ এবারে হচ্ছে কি অলরেডি প্রেডিকশন দেওয়া আছে ওয়ান মিটার ওয়েস্ট বেঙ্গল কোস্টের জন্য ওয়ান মিটার অ্যাব অ্যাস্ট্রোনমিকাল ডায় দেখুন আপনাদের একটা কথা বলি এই যে ধরুন এই যে সিস্টেমগুলো আছে না সব সিস্টেমগুলিই হচ্ছে লো প্রেসার সিস্টেম ইন্টেন্স লো প্রেসার সিস্টেম এবারে এই ইন্টেন্স লো প্রেসার সিস্টেমগুলিকে গ্রেডেশন করা হয় বেসড অন দেয়ার উইন্ড স্পিড এবারে কথা হচ্ছে কি আপনি আইলা বা আপনি কি বললেন আমফান বললেন আমফান ছিল একটা সুপার সাইক্লোনিক স্টর্ম একটা সুপার সাইক্লোনিক স্টর্মে যে উইন্ড স্পিড থাকে সেটা হচ্ছে একশো কুড়ি নট অ্যাভাব একশো কুড়ি নট মানে তাকে আপনাকে কালকেই আমি বললাম কত দিয়ে গুণ করতে ছয় দিয়ে গুণ করতে হয় একশো ছয় তো নাকি পয়েন্ট না

যদিও এটা ক্ষয়ক্ষতি করবে কিন্তু এর ক্ষয়ক্ষতির যে মানে আকারটা লিস্ট আমরা আশা করতে পারি এটা আমফানের থেকে কম হবে বলেই আমার মনে হয় আপনি যেটা বললেন যে